Hello everyone, J N B Vlog and Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আরও একটি নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তেমন কোনো রান্না দেখাবো না, আজকে একটা ব্লগই আপনাদের সাথে শেয়ার করছি। শরীর ভালো নেই, শরীর ভালো না থাকলে তো মনটাও ভালো থাকে না, তাই অন্য কোনো রেসিপি আজকে আর দেখালাম না। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত যা কিছু করলাম একটু আপনাদের সাথে শেয়ার করব, যা কিছু করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে আটটা। আমার সকালবেলায় ঘুম থেকে উঠা হয়েছে, উঠে স্নান করে পুজো দিয়ে এখন রান্না করতে চলে আসলাম। কালকে রাত্রের একটু পোলাও আছে, সেটা আমি একটু খেয়েছিলাম আর একটু রয়ে গিয়েছিল, এখন সেটা আমি আলু ভাজি দিয়ে খাবো, তাই আলু ভাজিটা করে নিচ্ছি। কালকে হাজব্যান্ড আসার সময় নিয়ে এসেছে, আমার এই পোলাওটা খুবই পছন্দ, তাই নিয়ে আসলো। রাত্রে একটু খাওয়া হলো, যেহেতু প্রায় এগারোটার দিকে নিয়ে আসছে, অত রাত্রে তো আমার তেমন খাওয়া হয় না, তাই রাত্রে একটু করে খেলাম আর বাদ বাকিটা রেখে দিলাম। আর এখানে বাঁধাকপি, এখানে নিয়েছি বাঁধাকপি, বরবটি আর নিয়েছি গাজর। এখন যেহেতু বাঁধাকপিটা একটু গন্ধ লাগে, তাই বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি। তো বাঁধাকপির সাথে আরও গাজর আর বরবটিটাও আমি দিয়ে দিলাম, একসাথে একটু পাঁচ থেকে ছয় মিনিট একটু ভাপিয়ে নিব। আর এদিকে যেহেতু মুখে তেমন রুচি রাখছে না, শরীর ভালো না থাকার কারণে অসুস্থ ছিলাম বেশ কয়েকদিন, অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াতে আমার মুখের মনে হয় রুচিটাই চলে গেল, তাই ভাবছি একটু আলু ভাজি করে খেয়ে নিই। স্নান করে জামাগুলো আর মেলার সময় পাইনি, এগুলো আমি রেখে দিয়েছি ব্যালকনিতে, এখন একটু মেলে দিচ্ছি। খুব রোদ্দুর উঠেছে, বেশ গরমই পড়ছে এখন থেকে, সকাল থেকে। আজকে সারাটা দিন কিভাবে যাবে ভাবছি।
পাঁচ থেকে ছয় মিনিট হয়ে গেল। এটা এখন আমি জলটা ঝরিয়ে রাখবো। আর আমি এখন খেয়ে নিচ্ছি। খিদেটা বেশ পেয়েছে, কারণ বরের জন্য অপেক্ষা করতে পারবো না, সে খাবে দশটার দিকে, দশটা সাড়ে দশটা, তাই আমি খেয়ে নিচ্ছি এখনই। এই ঝুরি ভাজাটা করার আগে আপনারা আলুটা এভাবে কুচু কুচু করে কেটে ভালো করে ধুয়ে এটা লবণ মেখে রেখে দিবেন দশ থেকে পনেরো মিনিট। রেখে দেওয়ার পরে ভালো করে জলটা ঝরিয়ে তারপর একটু তেল একটু বেশি দিয়ে তারপর এটা ভেজে নিতে হবে। খাওয়া দাওয়া শেষ করে এদিকে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি। ভাজিটার মধ্যে তেমন কিছুই দিইনি, এটা আমি পাঁচ ফোড়ন দিয়ে বসিয়েছি। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা এগুলো দিয়ে আমি ভাজিটা বসালাম। তিন চার মিনিট লাড়ার পরে আমি একটু গ্রেট করে আদা দিয়ে দিয়েছি। আদা দেওয়ার পরে আরও দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে এখন একটু ধনে পাতা দিয়ে দিলাম। এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, এই আদা আর ধনে পাতা দেওয়াতে এটা খেতে দারুণই লাগবে। ভাজিটা তো হয়ে হয়ে গেল, ভাজিটা নামিয়ে রাখলাম। আর এদিকে আটার জন্য আমি জলটা বসিয়ে দিলাম। এখন যেহেতু রথ চলে গেল, রথের এই রথ উপলক্ষে আমাদের এখানে এক মাস জিলিপি ভাজা হয় প্রতিটা মিষ্টির দোকানে। এটা হচ্ছে যে ঘিয়ে ভাজা জিলিপি। এই জিলিপি খেতে এত ভালো লাগে আমার। রথের দিন তো কিনা হয়েছে, রথের দিন খাওয়া হলো, পরের দিনও খাওয়া হলো, এর পরের দিন আবার কিনে আনলাম। এখন গতকাল আনলাম আবার, এনে তিন চারটা খাওয়া হয়েছে, এখন আরও তিন চারটা রয়ে গেল। রুটিটা আমি এখন বেলে ছেঁকে নিচ্ছি। আমার তো খাওয়া দাওয়া শেষ, এখন বরকে দিতে হবে। তিন পিস রুটি বানিয়ে নিলাম। ও দু পিসের বেশি খেতে চায় না, কিন্তু আমি ওকে তিন পিস দিই, কারণ দুপুরবেলা ও তেমন ওখানে ভাত খেতে পারে না। বরকে এখন খাওয়াটা দিয়ে নিই, এরপরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
বর খেয়ে দিয়ে চলে গেল। আর রান্নাঘরে যা কাজ ছিল বাসনপত্র ধুয়ে জলটা শুকোতে দিয়ে দিলাম। আর এখন আমি কি করছি দেখুন, এই জামাটা আমি নিয়েছি প্রায় পাঁচ থেকে ছ মাস হয়ে গেছে। একটু একটু করে সেলাই করে গত দু মাস যে একদম সেলাই করা হয়নি, এখন আবার বের করলাম। ভাবছি এটা পনেরো দিনের মধ্যে শেষ করে ফেলবো। আমার একটু হাতের কাজ করতে একটু ভালো লাগে, আর যেহেতু বাড়িতে একাই থাকি তাই কোনো না কোনোভাবে সময়টা তো আমার কাটাতে হবে। আমার যেহেতু এটা সেলাই করতে একটু ভালো লাগে তাই একটু সেলাই করি, জামায় একটু হাতের কাজ করি আর একটু নকশিকাঁথা সেলাই করি। একটা ছোট একটা নকশিকাঁথা নিয়েছি, ওটাও আঁকা টাকা হয়ে গেল। জামাটা সেলাইয়ের পাশাপাশি ওই নকশি কাঁথাটাও সেলাই করব। দুপুরবেলা আর ভাত খেতে ইচ্ছে করলো না, শুয়ে শুয়ে কতক্ষণ টিভি দেখলাম। এখন সাড়ে চারটা বাজলো, এখন মনে হচ্ছে একটু একটু খিদেটা লেগেছে, তাই ভাত খেতে ইচ্ছে করলো না, তাই একটু আটা দিয়ে একটু পরোটা ভেজে নিলাম ছোট ছোট করে। আর সকালবেলা যে ভাজিটা ছিল সেই ভাজিটা ছিল, একটা ডিম ভেজে নিলাম। মুখে রুচি লাগছে না, তাই দুপুরবেলা ভাত একদম খেতে ইচ্ছে করে না। ভাবছি কী খাবো কী খাবো, তাই এখন একটু করে পরোটা বানিয়ে নিলাম। আজকের মতন আমি ভিডিওটি এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো এবং সুস্থই থাকবেন।